গল্প গুজবটা হলো এই গল্প গুজবটা হলো খুবই সহজ সরল গল্প গুজব। নির্বাচন কেন দরকার? কেন নির্বাচন হবে? নির্বাচন না হয়ে যেভাবে আছি এভাবে থাকি আমরা, অসুবিধা কি? এটা কখনো ভাবছেন যে নির্বাচন দরকার কেন? রাজনীতি দরকার কেন? নির্বাচন করতে হবে কেন? নির্বাচন না করলে অসুবিধা কি? আর যদি আমরা না পাই তাহলে নির্বাচন করে লাভ কি? আমরা সবাই যে যার মতো আছি, আমাদের কেন যাবে, তিনশো জন যাবে, তিনশো জন একসাথে হবে, আলাপ আলোচনা করবে, পক্ষে বিপক্ষে থাকবে, সিদ্ধান্ত হবে, ওই ধরে নেওয়া হবে ওই সিদ্ধান্তটাই আজন পাঁচশো জন গ্রিসে এবং এথেন্সে, ওইখানে পাঁচশো জন মিলে একসাথে সিদ্ধান্ত নিত, ওখানে কোনো নির্বাচন ব্যবস্থা ছিল না। কিন্তু যখন বসবাস করতে লাগলো তখন প্রশ্ন আসলো যে এত লোক মিলে সিদ্ধান্ত তো নেওয়া যাচ্ছে না, কে কার কথা শুনবে, কয়জনের কথা শুনবে, কয়জনের কথা শুনে সিদ্ধান্ত নেবে? তখন আস্তে আস্তে প্রতিনিধিত্বশীল নির্বাচন ব্যবস্থার জন্ম হলো। এর অর্থ হলো আমি সংসদে যাব না, কিন্তু আমি যাকে ভোট দিব তিনি সংসদে যাবেন, গিয়ে আলোচনা করবেন, পক্ষে বিপক্ষে।
তাহলে প্রশ্ন হলো, আপনি তো সংসদে যেতে পারছেন না, এমনকি আপনি ভোটাধিকার প্রয়োগ করার পরে আপনি যদি সংসদে যেতে চান তাহলে সংসদে যাওয়ার জন্য একটা পাস নিতে হয়, তারপরে বহু পুলিশ সিকিউরিটি পার হইয়া সংসদে যাইতে পারেন। আর আপনি যাকে ভোট দিবেন তিনি একটা গাড়ি নিয়ে সাই সাই করে সংসদে ঢুকে যাবে, ঢুকে আপনার কথা বলবে। যদি আপনার কথা সংসদে বলার লোক না থাকে, প্রশ্নটা হলো, আপনি তো ভোট দিয়ে পাঠাচ্ছেন, তিনশো জায়গা থেকে তিনশো লোক আসতেছে, তারা বসবে, তারা আলোচনা করবে, তারা বিতর্ক করবে, তারা কেউ পক্ষে বলবে, কেউ বিপক্ষে বলবে, তারপর একটা সিদ্ধান্ত আসবে। যেমন ধরেন বোয়ালিয়া বাজারে আসার জন্য ব্রিজ, বোয়ালিয়া বাজারে আসার জন্য ব্রিজ একটা বড় ব্রিজের দরকার। এইটা অল্প টাকায় হবে না, এটা দুই চার দশ কোটি টাকার বিষয় না, এটাতে না হলেও পাঁচশো কোটি টাকা লাগবে। এই পাঁচশো কোটি টাকা এখানে আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত কে নিবে? এই সিদ্ধান্ত নেওয়ার জন্য তো আপনার জনপ্রতিনিধি লাগবে, আপনি তো পারবেন না। আপনি ভোট দেওয়ার পরে তো শূন্য হয়ে গেছেন। আপনি ভোট দিলেন, দিয়ে একজনকে প্রতিনিধি বানাইলেন, এরপরে বোয়ালিয়া বাজারে ব্রিজ হবে কি হবে না এই সিদ্ধান্তকে আপনি নিতে পারেন? তাহলে এই সিদ্ধান্ত আপনি আরেকজনের জন্য অপেক্ষা করেন। কার জন্য অপেক্ষা করেন? আপনার সংসদ সদস্য। কার জন্য অপেক্ষা করেন? আপনার মন্ত্রী সাহেব। কার জন্য অপেক্ষা করেন? আপনার সরকার সাহেব। তো সরকার, মন্ত্রী, এমপি তারা মিলে এই সিদ্ধান্ত নিবে বোয়ালিয়া বাজারের ওই পার থেকে এই পারে আসতে যে ব্রিজ হবে পাঁচশো কোটি টাকা খরচ হবে, এই খরচের টাকাটা এখানে বরাদ্দ করা হবে কি হবে না, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার সংসদ সদস্যই আপনার একমাত্র প্রতিনিধি। তো তিনি এই আলোচনা করবেন কার সাথে? এটা আরেকটা প্রশ্ন। টাকা দরকার, কার কাছ থেকে আনবেন? সরকার। আর কার কাছ থেকে আনবেন? সরকারের বাইরেও আরো অনেক বেসরকার আছে যাদের কাছে টাকা আছে, তাদের কাছ থেকে টাকাটা নিয়ে এসে এখানে প্ল্যান করবেন, ইঞ্জিনিয়ার ডাকবেন, নিজে যাবেন, পরিকল্পনা করবেন, পরিকল্পনা পাশ হবে, টাকাটা আসবে, তারপরে ব্রিজের কাজ শুরু হবে। এই পরিকল্পনায় যা আমি বললাম, এটা যদি একজন সংসদ সদস্যের কাজ হয়, তাহলে আপনাদের সামনে এখন সংসদ সদস্যের ভোট দেওয়ার জন্য দুইজন ব্যক্তি, প্রধানত দুইজন ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই দুই ব্যক্তির মধ্যে আপনি ঠিক করবেন, আপনি সংসদে যাকে পাঠাবেন এই দুইজনের মধ্যে কে আপনার কাজের কাজ করে দিতে পারবে, এরকম লোক যদি আপনি ঠিক করতে না পারেন তাহলে কোনোভাবেই এই বোয়ালিয়া নদীর উপর ব্রিজ বানাইতে পারবেন না।
আমি একেবারে সহজ সরল ভাষায় বলতেছি, ধরেন আমি আরেকজন, ধরেন আমি বাদ, আরো দুইজন প্রতিদ্বন্দ্বিতা করলো। এই দুইজন যদি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে আমাকে ঠিক করতে হবে, আমি যেহেতু সংসদে যেতে পারবো না, তাহলে আমার পক্ষ হয়ে কে যেতে পারবে এটা আমাকে ঠিক করতে হবে। আমি যদি ভোটার হইতাম, আমি ধরেন প্রার্থী না, আমি একজন ভোটার, তাহলে আমাকে নিতে হইতো, সিদ্ধান্তটা নিতে হইতো আমাকে যে আমি কাকে দিব ভোট। আমার সামনে পাঁচজন লোক আছে, আমি কাকে ভোট দিব, এই সিদ্ধান্তটা আমাকে নিতে হবে। এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা যদি ভুল করি তাহলে পরবর্তী পাঁচ বছর আমাদেরকে অপেক্ষা করা ছাড়া আর কোনো রাস্তা খোলা থাকবে না। তাহলে গণতন্ত্র কোথায় কার্যকর হচ্ছে দেখেন, আপনার সিদ্ধান্তের কার্যকারিতা আগামী বারো তারিখ, আগামী তেরো তারিখে কিন্তু আপনার সিদ্ধান্তের কোনো কার্যকারিতা নাই। আছে? তেরো তারিখ আপনারা কেউ জিজ্ঞাসা করবে? চোদ্দ তারিখ আপনার কাছে কেউ আসবে? তাহলে আপনার ক্ষমতাটা কি? আপনার ক্ষমতাটা হলো বারো তারিখ এই অন্ধকার বুথের ভিতরে। এই বারো তারিখ অন্ধকার ভূতের ভিতরে দাঁড়িয়ে আমি, আপনি, আমরা যদি সঠিক লোককে সঠিক জায়গায় পাঠাইতে না পারি, তাহলে পরবর্তী পাঁচ বছর নিজের মাথায় নিজে ঠোকা ছাড়া আর কোনো রাস্তা খোলা আমাদের সামনে থাকবে না। এখন প্রশ্ন এটা আপনি ভাববেন, এই কাজ আপনি কাকে দিয়ে করাবেন? আপনি যদি মনে করেন আমাকে দিয়ে করাবেন, তাহলে তো আমার কাছে আপনাকে আসতে হবে। আর যদি মনে করেন আমাকে দিয়ে করাবেন না আরেকজনকে দিয়ে করাবেন, তাহলে তার কাছে যেতে হবে। এই যাওয়াটা কোথায় নির্ধারণ করবেন? ব্যালট পেপারে। ব্যালট পেপারটা সামনে নেবেন, নিয়ে আপনি ঠিক করবেন যে আপনি কার কার মাধ্যমে আপনি যেখানে যাইতে পারছেন না সেই জায়গায় কাকে পাঠাইলে পরে আপনার কাজটা হবে। এই সিদ্ধান্তটা আপনি বারো তারিখে নেবেন। আর এই সিদ্ধান্ত নেওয়ার নামই হলো জাতীয় নির্বাচন। এই নির্বাচনটা পক্ষে বিপক্ষে বক্তৃতা গালাগালির নাম নির্বাচন না। রাজনীতি করতে এসে একজন আরেকজনকে বাপ দাদা চোদ্দ ছিঁড়ি তুলে গালিগালাজ করা, এগুলা কোনো ভদ্রলোকের কাজ না। ভদ্রলোকের কাজ কি? ভদ্রলোকের কাজ হলো আপনি আসবেন, জনগণের সামনে আপনি এজেন্ডা দিবেন যে আমি নির্বাচিত হইতে চাইলে, নির্বাচিত হলে এক নম্বরে এটা করব, দুই নম্বরে এটা করব, তিন নম্বরে এটা করব, চার নম্বরে এটা করব, পাঁচ নম্বরে এটা করব, প্রথম একশো দিনে এটা করব, ছয় মাসে এটা করব, এক বছরে এটা করব, দুই বছরে এটা করব, পাঁচ বছরে এটা করব। এটা যারা যারা প্রার্থী হবেন তারা জনগণের সামনে উপস্থাপন করবেন। জনগণ যার কথায় বিশ্বাস করবে তাকেই তাদের ভোটাধিকার প্রয়োগ করে ওই তিনশো আসনের সংসদে প্রেরণ করে নিজের প্রতিনিধি নির্ধারণ করবে। এইটা যদি জনগণ বুঝতে না পারে, এখন তাহলে আমাদের এখানে রাজনীতিটা কি? আমি যে আসছি আপনাদের এখানে, কি নিয়ে আসলাম?
আরেকজন যে আপনার এখানে আসবে, তিনি কি নিয়ে আসতেছেন, কি বলতেছেন, এসে কি কথা বলছেন, কি কাজ করার কথা বলছেন, ওই কাজটা কি, ওই কাজটা কিভাবে হবে, উপস্থাপন করবেন। যদি লিখিত বই উপস্থাপন না করে বকাবকি আর গালিগালাজের রাজনীতির রাস্তা ধরেন, তাহলে ধরে নিব আপনাদের মাথায় কোনো গিলু নাই। আমি চাইব আমার প্রতিপক্ষের গোষ্ঠী সকল গ্রাম সকল ইউনিয়নকে নিয়ে পাঁচ বছর কাজ করতে পারলে পঁয়তাল্লিশ হাজার বেকার যুবকের মধ্যে আমি অন্তত পক্ষে বিশ হাজার লোকের চাকরির ব্যবস্থা করে দিব, চাকরির ব্যবস্থা করে দিবে। এটা যদি তারা বলতে পারে, আমি ভাববো তারা অনেক বড় মাপের রাজনীতিবিদ। আর যদি এটা বলতে না পারে আর খালি আজাইরা বকাবকি গালিগালাজের রাস্তা অবলম্বন করে, তাহলে আমি আবার মনে করব ওনারা দেখতে শুনতে অবশ্যই সুন্দর, কথাবার্তায় অবশ্যই ভালো, চরিত্রে হননে। আপনারা আমাকে ধরবেন, পাঁচ বছর পরে যদি আমি এই কাজ করতে না পারি, আমাকে এই বোয়ালিয়া বাজারে ধরে জিজ্ঞাসা করবেন, আমার গাড়ি আটকাবেন, আমাকে ব্যক্তিগতভাবে ধরবেন, সকল মানুষ নিয়ে আমাকে দাঁড় করায় জিজ্ঞাসা করবেন। আমি যদি না পাই, হয়েছে মাস্টার্স কলেজ হয়েছে, অথচ অথচ দিরাই থানায় অনার্স কলেজ নাই, সোনা শাল্লা থানায় অনার্স কলেজ নাই। আমি চেষ্টা করব বিবিয়ানা কলেজ এর বাইরে মাস্টার ডিগ্রি পড়াশোনা করার সুযোগ করে দেওয়ার জন্য জন্য স্বাস্থ্য চিকিৎসা, আমি হাসপাতাল চাই। আমি এই বোয়ালিয়া বাজারের আশেপাশে যদি সরকারকে কনভিন্স করতে না পারি, সরকারি টাকায় ব্যবহার করে না পারি, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই পারে নদীর এই পারের জন্য এই বোয়ালিয়া বাজারের আশেপাশে একটা আধুনিক হাসপাতাল গড়ে তোলার চেষ্টা করব। আমি তাদেরকে দিয়ে অ্যাসেসমেন্ট করিয়েছি, গ্রামে গঞ্জে পাঠিয়েছি, হাওরে পাঠিয়েছি। তারা আমাকে বলেছেন এই ভাটি অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা ঠিক করতে গেলে আবুরা রাস্তা বানানো যাবে না, আবুরা রাস্তা বানাইতে গেলে একেবারে পরিবেশ বিপর্যয় হয়ে রাস্তাঘাটগুলো যদি এই পর্যায়ে চলে যায়, তাহলে জমি জমা, হাওর, বিল সব নষ্ট হয়ে যাবে। এই জন্য কিছু রাস্তা আবরা থাকবে। আর আমাকে তৃতীয় অপশন তারা দেখেছেন দেখিয়েছেন, যে সমস্ত জায়গায় আবুরা রাস্তা সম্ভব না, যে সমস্ত জায়গায় সাবমার্সিভ রাস্তা না দিলেও চলে, ওই সমস্ত রাস্তায় আমি চেষ্টা করব পৃথিবীর উন্নত দেশের মডেল নিয়ে এসে কোনো কোনো জায়গায় একটা জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ক্ষেত্রে হাওরকে ঠিক রেখে, পরিবেশকে ঠিক রেখে, বিলকে ঠিক রেখে, নদীকে ঠিক রেখে কোনো কোনো জায়গায় আমরা উড়াল সেতু বানানোর উদ্যোগ গ্রহণ করব। আমি চাইব আমার বন্ধুদের সত্যিকার অর্থে যদি রাজনীতি করতে চান, তারা বোয়ালিয়া বাজারে এসে এই সমস্ত কথা বলার সৎ সাহস দেখাবেন।
প্রশাসনিক উন্নয়ন, দেখেন কয়েকটা পুলিশ ফাঁড়ি দরকার, একটা পুলিশ ফাঁড়ি দরকার এই পূর্বাঞ্চলে, আপনাদের এখানেও হতে পারে, আকিল শাহ বাজারেও হতে পারে। আরেকটা পুলিশ ফাঁড়ি দরকার হবে রফিনগর বাজারে, আরেকটা পুলিশ ফাঁড়ি দরকার হবে সাতপাড়া বাজারে, থানা দিরাইতে, থানা শাল্লায়। কিন্তু এই তিনটা পুলিশ ফাঁড়ি না হইলে থানা থেকে বোয়ালিয়া বাজার, থানা থেকে আকিল শাহ বাজার আসতে আর যাইতেই অপরাধীরা তাদের সকল কাজ সম্পন্ন করে ফেলে। ফলে এই তিন জায়গায় তিনটা সাব স্টেশন, আমাকে কেউ কেউ বলেছেন বোয়ালিয়া বাজার, কেউ কেউ বলেছেন আকিল শাহ বাজার, ওই পাশে বলেছেন রফিনগর বাজার, ওই পাশে বলেছেন হলো সাতপাড়া বাজার। ইনশাল্লাহ আমি নির্বাচিত হলে আপনাদের এখানে পাঁচ বছরের মধ্যে তিনটা পুলিশ ফাঁড়ি করে দেওয়ার ব্যবস্থা করে দিব। তারপরে আসেন কৃষির ন্যায্য মূল্য দরকার, সার এবং বীজের, সার এবং বীজ, সার এবং বীজ আমি দেখেছি এইবার বীজটা যখন আসে, বীজের যা মূল্য সরকার নির্ধারণ করে, ওই বীজটাকে কৃত্রিমভাবে স্টকে রেখে দাম বাড়ানো হয়। এরপরে যখন ছাড়া হয় তখন বীজের দাম প্রায় দেড় গুণ হয়ে যায়। আমি আপনাদেরকে এটা নিশ্চিত করব, বীজের দাম এবং সারের দাম কোনো দিনেই সরকার নির্ধারিত দামের চাইতে এক টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারবে না। আরো অনেক ছোটখাটো কথা আছে, আর একটা কথা বলে যাই। আমি দিরাই এবং শাল্লায় সতেরোটা ফুটবল খেলার মাঠ ঠিক করেছি, জায়গা সতেরোটা ফুটবল খেলার মাঠ আবুরা, সারা বছর এই সতেরোটা ফুটবল খেলার মাঠে ক্রিকেট খেলা হবে, ফুটবল খেলা হবে, ছাত্ররা দলে দলে খেলবে, যুবকেরা দলে দলে খেলবে, টুর্নামেন্ট চলতে থাকবে। এই জন্য দিরাই শাল্লায় মিলে সতেরোটা আবুরা খেলার মাঠের ব্যবস্থা করব। আর সর্বশেষ যে কথাটা আমি বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব, প্রতিবন্ধী বাচ্চাদের জন্য আমার খুব কষ্ট হয়। আমি গ্রামে গ্রামে ঘুরে দেখেছি অনেক প্রতিবন্ধী সন্তানদেরকে মা বাবা লালন পালন করতে পারছেন। আমি বহু গ্রামে গিয়ে দেখেছি প্রতিবন্ধী বাচ্চাদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এখন পর্যন্ত পাঁচজন সন্তানের সন্ধান পেয়েছি যাদেরকে তার মা এবং বাবা দড়ি দিয়ে বেঁধে বাড়ির বাসার ঘরের কোনায় পালার সঙ্গে বেঁধে রাখছে। কারণ প্রতিবন্ধী বাড়ি ছেড়ে চলে যায়, কথা শোনে না, কথা শোনাইতে পারে না, টাইট করে দড়ি দেয়া বেঁধে রাখছে। ওই দিন গিয়ে পেলাম একটা গ্রামে এমন করে কোমরে বেঁধে রাখছে যে কোমরের ভিতরে দড়ির দাগ পড়ে গেছে, টাইট করে বেঁধে রাখছে। তা আমি জিজ্ঞাসা করলাম কেন বেঁধে রাখছেন? কয় স্যার আর সহ্য করতে পারি না, একটুখানি চোখের আড়াল হইলেই দৌড়ায় মানুষের বাড়িতে চলে যায়।
কারো বাধা মানে না, এই জন্য টাইট করে কোমরে বেঁধে রাখছি। তো বললাম, এত মানুষ, বলছে কি করব, সন্তান হলো তিনজন, প্রতিবন্ধী হলো দুইজন, তৃতীয় জন কোন রকম চলে, দ্বিতীয়টা চোখে প্রবলেম বসে আছে, প্রথমটা উন্মাদ একেবারে চলে যায়, তেরো বছর বয়স। বাপটা আমার দেখে হাউমাউ করে কেঁদে ধরছে, স্যার আর জীবন নাই, আমি আর এইভাবে বাঁচতে পারি না। দেখেন তিনটা সন্তান, দুইটা প্রতিবন্ধী, আমি কখন আয় করব, কারে খাওয়াবো, কারে চিকিৎসা করব, ওয়াইফরে কোথা থেকে শাড়ি দিব, আর জীবন চলে না। দুনিয়াটাকে মনে হয় বেঁচে থেকেও মৃত। আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন, আমি আপনাদেরকে একটা ব্যক্তিগত প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, এটা আমি নির্বাচিত হই কি হই না এটার সঙ্গে কোনো সম্পর্ক নাই, নির্বাচিত হই আর নাই বা হই, আমি দিরাইকে কেন্দ্র করে দিরাইতের আশেপাশে সুন্দর জায়গা ঠিক করে, বড় একটা ক্যাম্পাস ঠিক করে, দিরাইয়ের আশেপাশে দেশি বিদেশি ভাই বন্ধুদেরকে সাথে নিয়ে আমি দিরাইতে প্রতিবন্ধী বাচ্চা লালন পালনের জন্য একটা কিউর সেন্টার গড়ে তুলতে চাই। এখানে কোনো মা কোনো বাবা তার প্রতিবন্ধী সন্তানদেরকে যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে রেখে আসবেন। এখানে ডাক্তার থাকবে, নার্স থাকবে, দেশি বিদেশি লোক থাকবে, তারা তাদেরকে মাতৃ মমতায় বড় করার, লালন পালন করার চেষ্টা করবে। এটা আমার শখ, এটা আমার জীবনের একটা বড় ধরনের উদ্দেশ্য। এটা শুধুমাত্র রাজনীতি না, এটা সঙ্গে পাশ ফেলের কোনো সম্পর্ক নাই। আর লাস্ট কথা বলে যাচ্ছি, আমি আপনাদের খেদমত করতে আসছি, আমি আপনাদের কাছ থেকে কিন্তু নিতে আসিনি। আমার আপনাদের কাছ থেকে কোনো কিছু নেওয়ার নাই। আপনাদের কাছ থেকে টাকা পয়সা, বাড়ি গাড়ি, বিল বাদল, বাজার, সম্পদ, ব্যাংক অ্যাকাউন্ট, এগুলোর ব্যক্তিগতভাবে আমার কোনো দরকার নেই। আমি আসছি আপনাদের সামনে সারা বাংলাদেশে একটা মডেল ঠিক করতে। আমি আসছি আপনাদের সামনে দিরাই-শাল্লা তিনশোটা আসনের মধ্যে একটা সংসদীয় আসন, যে আসনটাকে মডেল আকারে যদি আমরা বাংলাদেশে উপস্থাপন করতে পারি তাহলে সারা বাংলাদেশের মানুষ দিরাই শাল্লাকে নিয়ে গর্ব করবে। এই ধরনের একটা মডেল ফিট করাই আমার কাজ। আমি এখানে কোনো সংকীর্ণ রাজনৈতিক ঠেলাঠেলি করতে আসিনি। আমি এখানে কোনো ব্যক্তির বিরুদ্ধে, কোনো দলের বিরুদ্ধে কাউকে গালিগালাজ করতে, কাউকে অপমান করতে, কাউকে নির্যাতন করতে, কাউকে জেলে পাঠাতে, কাউকে নিপীড়ন করতে, এই সমস্ত নোংরা কাজের জন্য শিশির মনির আপনাদের কাছে আসে নাই।
আমি এসেছি একেবারে স্ট্রেট ফরওয়ার্ড কথা। আমার দ্বারা যদি আপনাদের উপকার হয়, আমার দ্বারা যদি আপনাদের জীবনের পরিবর্তন হয়, আমার দ্বারা যদি আপনাদের জীবনের সামান্য পরিমাণ উপকার হয়, কিছুটা রং বেরঙের পরিবর্তন হয়, রাস্তার পরিবর্তন হয়, আমি যদি আপনাদের পরিবর্তনই করতে না পারলাম, তাহলে আমি এখানে এসে অযথা রাজনীতি করে আমার কাজ কি? আমার লাভ কি এখানে? আমি কি লাভ করবো এখানে বলেন? আমি যদি এখানে ঘরও না পাই, বাড়িও না পাই, টাকাও না পাই, সংসারও না পাই, ব্যাংক অ্যাকাউন্টও না পাই, বিলও না পাই, বাজারের ভিটও না পাই, তাহলে আমি আসবো কেন এখানে? Why? What is my purpose? এটাই তো এখানে দেখার বিষয়। আমার পারপাস কি? একজন আসতেছে গালিগালাজ করতেছে, আমি তো গালিগালাজ করতে পারছি না, তা আমি কি করব? একজন আসতেছে আরেকজনকে বকাবকি করতেছে, অমুকের বাপ কি, অমুকের দাদা কি, অমুকের নানা কি, আমি তো এগুলো কিছু বলতে পারছি না, তাহলে আমি কেন আসলাম? একজন আসতেছে আরেকজনকে কুসাকুসি করতেছে, আমি তো এখানে কুসাকুসি করার জন্য আসি নাই, তাহলে আমি আসলাম কি জন্য? একজন আসতেছে আরেকজনের গুতাগুতি করতেছে, তা আমি তো এসব গুতাগুতি করতে পারবো না, তা আমি কি করব? আমি একজন আসতেছে আরেকজনকে অযথা রাজনৈতিকভাবে বিভক্ত করার জন্য, কার পোস্টার কোন দিকে লাগলো, কার লিফলেট কোন দিকে চললো, কার মাইক কোন দিকে চলতেছে, কার ওখানে বিলবোর্ড ভাঙতে হবে, এই সমস্ত বাজে পরিকল্পনার মধ্যে ব্যস্ত আছে। আমি তো এগুলো করতে পারবো না, তা আমি কেন এখানে? আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে কোনো মানুষের ক্ষতি করে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে চাই না। আমি চাই দিরাই শাল্লার মানুষের জীবনযাত্রার মধ্যে যদি একটা পরিবর্তন ঘটাইতে পারি। আমার ধারণা জীবনে অনেক বড় বড় মামলা করেছি দেশ দেশের বাইরে, অনেকেই আমার টেলিভিশনে দেখে থাকবেন, বাংলাদেশের সবচাইতে বড় সংবেদনশীল কেসের সঙ্গে আমি আইনজীবী ছিলাম। এই আইন পেশায় জড়িত থেকে আমি করেছি। আমার কাছে এখন মনে হয় দিরাই শাল্লাও আমার কাছে ওই বড় মামলাগুলোর মতোই আর একটা মামলা, যে মামলাটা সমাধান করতে পারলে আমি সবচাইতে বড় মামলার বেনিফিট পাইতে পারি। এই মামলাটায় অনেক সমস্যা আছে। কি সমস্যা জানেন? এই মামলায় রাস্তা নাই, এই মামলার ভিতরে স্বাস্থ্য নাই, এই মামলার ভিতরে যুবকদের চাকরি নাই, এই মামলার ভিতরে পরিবেশ ঠিক নাই, এই মামলার ভিতরে কারেন্ট বহু জায়গায় নাই, এই মামলার ভিতরে অনেক সমস্যা। এখন আমি একজন আইনজীবী, আমার কাজ হলো এটা সমাধান করা। আমি যদি সমাধান করতে না পারি তাহলে আমি কি মামলায় হারবো না জিতবো? হারবো না জিতবো? হেরে যাব। তাহলে মামলার, আমি আইনজীবী পেশায়, আমার কাজ হলো মামলায় জিতা। মামলায় যদি আমি জিততে না পারি তাহলে তো পরবর্তী মক্কেল আমার কাছে আসবে না। আসবে? আমি মামলায় যদি গেলে হারি, আগেরটাও হারছি, কয়েকটু কারণে হারিয়ে গেছি, পরেরটাও হারছি, আরেকটু চেষ্টা করলে জিততে পারতাম, এরপরেরটাও হারছি। এমন হারা হারতেছি, হারতে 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 পরে আর আইন পেশায় যাইতেই আগ্রহ থাকবে না। যারা অধিক মামলায় হারে তারা হতাশ হয়ে যায়। তো আমি দিরাই শাল্লাকে একটা মামলা মনে করি। এই মামলায় যদি সত্যিকার অর্থে সমস্যাগুলোর সমাধান করে দেওয়া যায়, আমার ধারণা লক্ষ লক্ষ লোক এই মামলা থেকে উপকার ভোগী হয়ে জীবন যাপন করবে। দেশ দেশের বাইরে আমি সবচেয়ে অবাক হই, সবচেয়ে আশার দিক, বিদেশে যারা থাকেন, প্রবাসে যারা থাকেন, তারা দলে দলে আমাদেরকে সমর্থন যোগাচ্ছেন। আজকেও একটা গ্রামে গিয়েছিলাম, এই গ্রামে অন্তত পক্ষে দশ বারোটা বাড়িতে গিয়ে পাইছি যারা আমাদেরকে বলতেছে দাঁড়ি পাল্লায় ভোট দেওয়ার জন্য সৌদি আরব থেকে, কাতার থেকে, কুয়েত থেকে ফোন করে বাড়িতে জানিয়ে দিচ্ছে এইবারকার ভোট দাঁড়ি পাল্লায় দিতে হবে। অনেস্টি না থাকলে কেউ পরিবর্তন করতে পারে না। একটা জনগোষ্ঠীকে পরিবর্তন করতে গেলে সর্বাগ্রে প্রয়োজন হয় সৎ নেতা। সৎ নেতা না হলে নিজের পেট ভর্তি করতে করতে যদি নেতার জীবন শেষ হয়ে যায়, ওই নেতা দিয়ে আপনি কোনোদিন দেশের পরিবর্তন ঘটাইতে পারবেন না। আমরা আপনাদেরকে বুকে হাত দিয়ে বলতে পারি, এক টাকা, এক পয়সা, এক বিন্দু আমাকে যদি আপনারা ভোট দিয়ে পাশ করান, এক পাঁচ বছর পরে কেউ যদি আমার বিরুদ্ধে এক টাকার অভিযোগ তুলতে পারেন, আমি যেদিন অভিযোগ আসবে সেই দিন আমি দিরাই শাল্লার লোককে ডেকে নিজে পদত্যাগ করে পদ ছেড়ে চলে যাব। আমি চাইব যারা যারা নেতা হবেন, ইলেকশন করবেন, বকাবকির রাস্তা বাদ দেয়া, করাপশনের চার্জ অথবা দুর্নীতির অভিযোগ যদি আসে তাহলে পদত্যাগ করবেন কিনা এই কথাটা জনগণকে একবার বলে যান। এটা বলেন না কেন? এটা বলেন, জনগণকে বলেন যে নেতা আমি হতে চাই, জনগণ ভোট দিবে, ভোট পাওয়ার পরে সরকারি টাকা যদি মেরে খাই তাহলে আমি অভিযোগ আসার সাথে সাথেই সংসদ সদস্যের পদ থেকে পদত্যাগ করব। বলেন না সাহস করে এই কথাটা। সাহস করে এটা বলতে পারে না কেন? সাহস করে এটা বলতে না পারার অর্থ হলো নতুন দেশের নতুন রাজনীতি আপনারা মেনে নিতে পারছেন না, পুরনো সেই কিস্তি খেওরের মধ্যে আছেন। আমি আপনাদেরকেও একটা কথা অনুরোধ করি, শেষ করে যাই, আপনারা দয়া করে আমাকে কেউ ভুল বুঝবেন না, আপনারা দয়া করে কেউ আমার কথার ভুল ব্যাখ্যা করবেন না। আমি কখনো কোনো সংক্ষিপ্ত রাজনীতির অংশ হতে চাই না। আমি চাই একটা উদার সমাজ গঠন করার জন্য যদি অবদান রাখার সুযোগ থাকে তাহলে আমি তা রাখতে চাই। কিন্তু আমি ওই গ্রুপ, দল, উপদল, পক্ষে বিপক্ষে ভাগ করে সমাজটাকে আমি নষ্ট করতে চাই না। আমি দেখেছি গ্রামগুলোকে বিভক্ত করা হয়েছে, কে আমার দল, কে তোমার দল, কে আমার গ্রুপ, কে তোমার গ্রুপ, কে আমার সাথে, কে তোমার সাথে, এইভাবে গ্রামটাকে বিভক্ত করা হয়েছে। সুতরাং আমি এই বিভক্তির অংশ হতে চাই না। আমি এসেছি আপনাদের সামনে একটা ঐক্যের ডাক দিতে। আপনি দেখবেন এখানে মুক্তিযোদ্ধা বক্তব্য দিয়েছেন, এখানে হিন্দু সম্প্রদায়ের লোকেরা বক্তব্য দিয়েছেন, এখানে মুসলমান লোকেরা বক্তব্য দিয়েছেন, দিরাই প্রোগ্রামগুলোতে, সাতপাড়ার প্রোগ্রামগুলোতে জুলাই যোদ্ধারা বক্তব্য দিচ্ছেন, এখানে হিজড়া কমিউনিটির লোকেরা বক্তব্য দিচ্ছেন, এখানে একজন প্রতিবন্ধী এসে বক্তব্য দিচ্ছেন। এই সকলের সম্মিলিত প্রচেষ্টায় যদি একটা ঐক্য গড়ে আমরা তুলতে পারি, আমার মনে হয় দিরাই শাল্লাবাসীর জীবনে এর চাইতে বড় সুখের সংবাদ আর দ্বিতীয়টি হইতে পারে না। আপনারা চেষ্টা করবেন নয় তারিখ লন্ডন থেকে, আমেরিকায় থেকে, অস্ট্রেলিয়া থেকে, কানাডা থেকে যারা এসেছেন, সৌদি আরব, ফ্রান্স, ইটালি থেকে যারা নির্বাচন করতে এসেছেন, তারা সকলেই বিশেষ মর্যাদায় নয় তারিখে দিরাইয়ে একটি ঐক্যের সমাবেশে অংশগ্রহণ করবেন। আমার মনে হয় দিরাইয়ের ইতিহাসে, দিরাই শাল্লার ইতিহাসে নয় তারিখ একটা যুগান্তকারী দিন হবে। সেই দিন আপনারা দলে দলে যাবেন, যারা প্রবাসী আছেন তারা যাবেন, বিশেষ মর্যাদায় বসার সুযোগ পাবেন। যারা মুক্তিযোদ্ধা আছেন তারা যাবেন, তারা বিশেষ মর্যাদায় বসার সুযোগ পাবেন। যারা প্রতিবন্ধী আছে তারা যাবেন, তারা বিশেষ মর্যাদায় সম্মানের সহিত বসার সুযোগ পাবেন। যারা কৃষক আছে তারা যাবেন, তারাও বিশেষ মর্যাদায় বসার সুযোগ পাবেন। যারা শ্রমিক আছেন, বাইক চালক আছেন, রিক্সা ড্রাইভার আছেন, অটো ড্রাইভার আছেন, তারা সেখানে যাবেন, বিশেষ মর্যাদায় বসার সুযোগ পাবেন। দিরাইবাসী এইবারেই প্রথম দেখবে ঐক্য কাকে বলে, ঐক্যর রাজনীতি কিভাবে গঠন করতে হয় তার বাস্তব নমুনা দেখতে পাবে। এই দিন আমার ধারণা দিরাই শাল্লায় এক নতুন আবহের জন্ম হবে, নতুন পদধ্বনি রচিত হবে। একজন খেলোয়াড় সেখানে ভূমিকা রাখতে পারবেন, একজন ক্রিকেট প্লেয়ারকে আমি বিশেষ মর্যাদায় ভূষিত করব, একজন ফুটবল প্লেয়ারকেও বিশেষ মর্যাদায় ভূষিত করা হবে, একজন আলেমকে বিশেষ মর্যাদায় ভূষিত করা হবে, একজন পুরোহিতকেও বিশেষ চেয়ারে বসানোর ব্যবস্থা করা হবে। এই কর্মকাণ্ড করার জন্যই আমি আমার অট্টালিকার জীবন পার করে এত বড় পেশাগত সুপ্রিম কোর্টের জীবন ক্লোজ করে আমি আপনাদের দরবারে এসেছি জীবন মানের উন্নতি করার জন্য। সস্তা বকাবকির রাজনীতি আমার কাজ না। আমি মনে করি এগুলা যারা করেন তাদেরও এগুলো বন্ধ করে দেওয়া উচিত, এই প্রতিযোগিতায় লিপ্ত হওয়া উচিত। বই বের করবেন, জনগণকে প্রতিশ্রুতি দিবেন, বাস্তবায়ন করলে জনগণ সাথে পাবেন, বাস্তবায়ন করতে না পারলে জনগণকে সাথে পাবেন না। এর নাম হলো সংসদ নির্বাচন। আমি বলেছিলাম সংসদ নির্বাচনের মানে কি, তাহলে আমি এই কথা বলে শেষ করে দিচ্ছি। বারো তারিখে যা হচ্ছে তা প্রতিনিধি নির্বাচন, কিন্তু শুধু প্রতিনিধি নির্বাচনই যথেষ্ট নয়। আপনি সংসদে যেতে পারছেন না, আপনি একজনকে পাঠাচ্ছেন, এর অর্থ হলো আপনিই যাচ্ছেন। এখন আপনি কাকে নিয়ে যাবেন, কোথায় নিয়ে যাবেন, কাকে নিয়ে সংসদে বসাবেন, এই সিদ্ধান্ত যদি নিতে না পারেন, আপনারা নিতে না পারেন, আমরা নিতে না পারি, তাহলে সম্মিলিতভাবে এই দিরাই শাল্লার জনগণের সামনে ক্ষতি ছাড়া লাভের কোনো সম্ভাবনা থাকবে না।
আর যদি আমরা সঠিক সিদ্ধান্ত নেই তাহলে আমাদের সামনে অনেক সম্ভাবনা রয়েছে। আপনারা কষ্ট করে শীতের রাতে অনেক সময় দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।